Women's Asia Cup Australia দুই হাজার ছাব্বিশ। এ পর্যন্ত এশিয়া কাপের জন্য নির্ধারিত বারোটি দল কোয়ালিফাই করেছে। অস্ট্রেলিয়া, চায়না, জাপান, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, Bangladesh, Bharat, Chinese Taipei, Vietnam, Uzbekistan, Philippine এবং ইসলামিক প্রজাতন্ত্র ইরান। এই দলগুলোর মধ্যে অস্ট্রেলিয়ার ফিফা র্যাঙ্কিং হচ্ছে পনেরো, জাপানের ফিফা র্যাঙ্কিং সাত, সর্বোচ্চ র্যাঙ্কিং। চাইনিজ পেয়ার তাদের ফিফা র্যাঙ্কিং সতেরো, বর্তমান চ্যাম্পিয়ন। কোরিয়া রিপাবলিক এর ফিফা র্যাঙ্কিং একুশ, তারা তৃতীয় স্থান অধিকারকারী, গতবার রানার্স আপ। ইন্ডিয়ার ফিফা র্যাঙ্কিং সত্তর, তারা অনেক দিন পর ফিরে এসেছে। চাইনিজ তাইপের ফিফা র্যাঙ্কিং বিয়াল্লিশ, Bangladesh এর ফিফা র্যাঙ্কিং একশো আঠাশ, প্রথমবারের মতো আমরা অংশগ্রহণ করছি। ফিলিপাইনের ফিফা র্যাঙ্কিং ফোরটি ওয়ান মানে একচল্লিশ। ইসলামিক প্রজাতন্ত্র ইরান এদের ফিফা র্যাঙ্কিং সিক্সটি এইট, উজবেকিস্তানের ফিফা র্যাঙ্কিং ফিফটি ওয়ান, কোরিয়ার ফিফা র্যাঙ্কিং হচ্ছে নাইন, ভিয়েতনাম ফিফা র্যাঙ্কিং সাঁইত্রিশ। যেহেতু তিনটা গ্রুপ হবে, চারটা পটের মধ্যে যাবে। প্রথম গ্রুপে পটে অস্ট্রেলিয়া, জাপান, চায়না থাকবে, কারণ যা অস্ট্রেলিয়া হোস্ট, জাপান সর্বোচ্চ র্যাঙ্কিং এবং চায়না সাবেক চ্যাম্পিয়ন। দ্বিতীয় পটে কোরিয়া রিপাবলিক, ভিয়েতনাম এবং কোরিয়া ডিপিআর কোরিয়া অর্থাৎ উত্তর কোরিয়া। তৃতীয় পটে থাকবে উজবেকিস্তান, চাইনিজ তাইপে এবং ফিলিপাইন। সর্বশেষ পটে থাকবে Bangladesh, ইন্ডিয়া এবং Islamic Republic Iran, Islamic Republic Iran এরা থাকবে। এটা হচ্ছে বিষয়। আমি এখন পটেরগুলো আপনারা পূর্বে দেখেছেন যে বিষয়টা আমরা বলেছি যে AFC এশিয়ান কাপ যে আমি চারটা পটে ভাগ করেছি। ভাগ করার উদ্দেশ্য যেটা পট নাম্বার এক, এখানে আছে অস্ট্রেলিয়া, চায়না এবং জাপান। আসলে মূল উদ্দেশ্য কেন এই পটটাতে অস্ট্রেলিয়া, চায়না, জাপান রাখা হয়েছে, কারণ র্যাঙ্কিংয়ের দিক থেকে জাপান এক নম্বর আর অস্ট্রেলিয়া হোস্ট, যদিও উত্তর কোরিয়া নয় নম্বর, কিন্তু সে তাকে আমি পট দুয়ে রেখেছি, কারণ বর্তমান যিনি চ্যাম্পিয়ন তাকে পট একে একে রাখা আমার পক্ষে মতামত। সেই জন্য বর্তমান চ্যাম্পিয়ন এবং এক নম্বর যারা র্যাঙ্কিংয়ে আছে এশিয়ার জাপান এবং হোস্ট, এই তিনজনকে পট একে রাখা হয়েছে। পট দুয়ে রাখা হয়েছে দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়া এবং ভিয়েতনামকে, কারণ তাদের যে ক্রমনিক অবস্থান এবং ফিফার যে র্যাঙ্কিং সে অবস্থান অনুযায়ী তাদেরকে রাখা হয়েছে। ফিফা র্যাঙ্কিং অনুযায়ী একুশ, তারপরে হচ্ছে সাঁইত্রিশ এবং এবং নয়। তো সেই ক্ষেত্রে আমরা ঠিক নয়টা কেন রাখলাম, আমরা তো আগেই বলেছি কোরিয়া পিয়ার কোরিয়াটার দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়া যে পিয়ার আগে থাকলেও যেহেতু হোস্ট অস্ট্রেলিয়া এবং চায়না সাবেক চ্যাম্পিয়ন, তাই তাদেরকে একই পাত্রে রাখা হয়েছে। তারপর আরেকটা পাত্রে রাখা হয়েছে উজবেকিস্তান, তার র্যাঙ্কিং হচ্ছে একান্ন, ফিলিপাইন র্যাঙ্কিং একচল্লিশ এবং চাইনিজ তাইপে র্যাঙ্কিং বিয়াল্লিশ। এবং সর্বশেষ যে যেটা আছে সেখানে আমাদের Bangladesh র্যাঙ্কিং একশো আটাশে রাখা হয়েছে, আপনারা দেখতেছেন। এবং এখান থেকে এবং ইন্ডিয়া এবং সাথে হচ্ছে আইআর ইরান, তাদের র্যাঙ্কিং আটষট্টি। তো প্রথমে আমি একটা কাগজ নিব যে গ্রুপ এর জন্য, এখানে অস্ট্রেলিয়া, গ্রুপ এতে শুরুতে আমি অস্ট্রেলিয়াকে পাচ্ছি পট ওয়ানে, তারপরে পট টু ফোর থেকে আমি নিলাম ইন্ডিয়া। তো ইন্ডিয়াকে আমি এভাবে পালা পেলাম ইন্ডিয়া, এবং পট থ্রি থেকে ফিলিপাইন, ফিলিপাইনকে আমরা নিয়েছি, এবং পট টু থেকে আমরা যে দশটা পেয়েছি নাম হচ্ছে উত্তর কোরিয়া, ডিপিআর কোরিয়া, উত্তর কোরিয়া। তো আমরা এখানে চারটা দেশ নিয়ে আমরা গ্রুপ এ আমরা পেয়ে গিয়েছি, এটা আমরা আপাতত আলাদা করে রাখলাম।